নমস্কার বন্ধুরা, amar Murshidabad চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে রাজ্যের সব মহিলাদের জন্য খুশির খবর, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশি দেওয়া হলো। বলা হচ্ছে কালী পুজো উপলক্ষে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বোনাস দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা, মহিলাদেরকে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেওয়া হবে। তাহলে কোন কোন মহিলারা ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন পাবেন, কালী পুজোর পরেই বোনাস কারা কারা পাবেন, সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও সমস্তটা জানিয়ে দেবো। এইমাত্র পাওয়া খবর নবান্ন থেকে জানানো হলো, লিস্ট বা নোটিশ জারি করে সেই নোটিশে বিস্তারিত উল্লেখ রয়েছে কোন কোন মহিলাদের বোনাস দেওয়া হবে, কোন কোন মহিলাদেরকে ফ্রি স্মার্টফোন দেওয়া হবে, পাশাপাশি আরও কি নতুন ঘোষণা রয়েছে লক্ষ্মীর ভান্ডারে সমস্তটাই জানিয়ে দেবো। বন্ধুরা, আপনি যদি ফ্রি স্মার্টফোন বা বোনাস নিতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারা কবে কিভাবে পাবেন সবটাই জানাবো। তাই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশান আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সমস্ত বিষয় নিয়ে যা যা আপডেট রয়েছে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে কালী পুজোতে বড় উপহার মমতার লক্ষ্মীর ভান্ডারে মহিলারা পাবেন বোনাস, সাথে কোন কোন মহিলাদেরকে ফ্রি স্মার্টফোন দেওয়া হবে তা নবান্ন থেকে ঘোষণা করা হলো। আপনি কি কি উপহার পাবেন চলুন বিস্তারিত জেনে নেব। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ কথা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পশ্চিমবঙ্গের সবথেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যা মহিলাদের প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করে। কিন্তু এবার কালী পুজো উপলক্ষে এলো বড় উপহার, আপনাদের জন্য বোনাস এবং মহিলাদেরকে ফ্রি স্মার্টফোন দেওয়ার ঘোষণা করা হলো। মহিলাদের জন্য সবচেয়ে বড় এবং জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, কারণ প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে মহিলাদের আর্থিক সহায়তা চলে আসে এই প্রকল্পের মাধ্যমে, যার কারণে কিন্তু এই প্রকল্পটি মহিলাদের মধ্যে খুবই খুবই জনপ্রিয়। তো আপনারা জানেন প্রতি মাসে জেনারেল ওবিসিদের দেওয়া হয় 1000 টাকা আর এসসি কাস্টের মহিলাদের দেওয়া হয় 1200 টাকা, যা তাদের পরিবারের আর্থিক খরচ মেটাতে অনেকটাই সাহায্য করে। যার কারণে বাংলার মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসার জন্য অপেক্ষা করেন। তো এবার এই নভেম্বর মাসে বড় সড়ো চমক আসছে আপনাদের জন্য। লক্ষ্মীর ভান্ডারে 2 মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। গত অক্টোবর মাসে অনেক মহিলারাই অভিযোগ করেছেন যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক সময় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছায়নি বা তারা পায়নি। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের গত মাস অর্থাৎ অক্টোবর মাসের পেমেন্টটি পায়নি, সে মাসের পেমেন্টটি তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আসেনি। তাই অক্টোবর প্লাস নভেম্বর 2 মাসের পেমেন্ট পুজোর পরে বোনাস বলতে পারেন, কারণ একসঙ্গে দিচ্ছে যেহেতু বোনাস, তাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাসে 2 মাসের পেমেন্ট একসঙ্গে ঢুকবে। তাই যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি পাবেন 1000 রুপিস এবং যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি পাবেন 1200 রুপিস করে লক্ষ্মীর ভান্ডারে।
তো আপনারা বুঝতেই পারলেন লক্ষ্মীর ভান্ডারে 1000 এবং 1200 রুপিস দেওয়া হবে। কবে থেকে দেওয়া হবে? নভেম্বর মাসের 3 থেকে 4 তারিখের মধ্যেই পাবেন। যারা অক্টোবর মাসের পেমেন্টটি পাননি তারা বোনাস হিসাবে নভেম্বরে 2 মাসের পেমেন্ট একসঙ্গে পাবেন। তবে যারা নতুন রয়েছেন এবং যারা পুরাতন রয়েছেন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম। যদি আপনি প্রতি মাসে মাসে পেমেন্ট পান, পুরাতন মহিলা এবং নতুন যারা রয়েছেন তাদের ফেস একদম যেমন দেয় তেমন পাবেন। জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে সরাসরি 1000 রুপিস, এসএসটি কাস্টের মধ্যে হলে সরাসরি 1200 রুপিস। তো চলুন এবার আমরা দেখে নেবো কোন কোন মহিলাদেরকে মোবাইল ফোন দেওয়া হবে ফ্রি একদম সম্পূর্ণ। তো আপনারা জানেন অঙ্গনওয়াড়ি কর্মী বা আশা কর্মী বা আইসিডিএস কর্মের সাথে অনেকে যুক্ত রয়েছেন, অনেক মহিলা, মানে সেন্টারে দেখবেন অনেকেই কাজ করেন বা বাড়িতে বাড়িতে পোলিও দিয়ে বেড়ায় বা ইঞ্জেকশন টিকা দিয়ে বেড়ায়, তো তারা আইসিডিএস কাজের সঙ্গে যুক্ত। তো সেই সব মহিলাদেরকে ফ্রি স্মার্টফোন দেওয়া হয় তাদের কাজের সুবিধার্থে। তাই 8000 টাকার একটি স্মার্টফোন নভেম্বর মাস থেকে পাবেন, প্রায় 2 লক্ষ মহিলাকে তা দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও একাধিক নতুন ঘোষণা রয়েছে। অনেক মহিলারা রয়েছেন যারা বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন আবেদন করছেন, তাদেরকে কিছু নিয়মের কথা বলা হয়েছে। প্রথমত আপনারা যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে চান, অবশ্যই আপনার বয়স কিন্তু 25 বছর লাগবেই, 25 বছর হতে হবে, তবেই কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। না তো 25 বছর নিচে কম আপনি অ্যাপ্লাই করে দিলেন তাহলে আপনার আবেদন রিজেক্ট হয়ে যাবে। পাশাপাশি আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম সঠিকভাবে ফিল আপ না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন রিজেক্ট হয়ে যেতে পারে। বিশেষ করে 4 সংখ্যার পেজের লাস্টের দিকে যে আধার অথেন্টিকেশন বা আধার যাচাই করানোর যে কাগজপত্রটি রয়েছে সেটা অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। তা না হলে কিন্তু অবশ্যই আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন রিজেক্ট পর্যন্ত হয়ে যেতে পারে। আর এখন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কাজ খুব দ্রুত বেগে চলছে, আবেদন করলে খুবই শিগগিরই পরের মাস থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে।